দেখো আজকে হচ্ছে সপ্তাহের প্রথম সোমবার, তাই এই যে ডুকু যাবে হচ্ছে স্কুল। ডুকুর একদমই স্কুলে যাওয়ার ইচ্ছা নেই। আর আকাশে হচ্ছে একদম মেঘলা। কালকে আমাদের এখানে প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি সবকিছু, এখন অল্প অল্প করে ছিটাফোঁটা পড়ছে। এতে এখন দুজন মিলে বেরোবে, মেন গেটটা খুলে দেবো এখন আমি। আর আজকে যাচ্ছি না, ওরা দুজনেই যাচ্ছে। আমি ঘরের কাজগুলো করে রান্না বান্না শুরু করব। ডিমের বড়াই করেছি, আমিও খাচ্ছি। যে ভালো হয়েছে না? আজকে যা যা করেছি সব অনিমেষের পছন্দের। ও এখন যাবে হচ্ছে অফিসে, তো তার জন্য এখন ডাল করেছি, এখানে ডিমের পকোড়া করেছি, এখানে মামলেট, মামলেট তো না এটা পোস্ট, আর হচ্ছে পাঁপড়। নাও যেটুকু লাগবে নিয়ে নাও। হ্যালো, তো দেখো সব কাজকর্ম করে অনিমেষ তো বেরিয়ে গেল হচ্ছে অফিস, আর আমি এদিকে স্নান করে নিলাম। স্নান করে এখন হচ্ছে রেডি হচ্ছি কারণ ডুগুকে সকালে পাঠিয়েছি স্কুলে, তো ওকে স্কুলের থেকে আনতে হবে। আর মেঘটা প্রচন্ড পরিমাণে কালো করে এসেছে জানো, আমি ভাবছি যে স্কুল থেকে আনতে যাব তখনই না হয় বৃষ্টি আছে, কিছুই বুঝতে পারছি না। তো এই হচ্ছে সময়, কাপড়গুলো এখন কেচে টেচে দিয়েছি, তো এখন হচ্ছে মেলে আসবো, তারপরে আগে ফটাফট ওকে স্কুল থেকে নিয়ে আসবো। ঘড়িতে বাজে ওই 11টার মতো, পাক্কা 11টা। সব কাজকর্ম আমার। দেখো ওয়েদার এখন কিন্তু প্রচন্ড পরিমাণে খারাপ হয়েছে, মেঘলা করে আছে, আর আমার হচ্ছে স্নান হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ চারিপাশে হচ্ছে কাপড় টাপড় কাচা ধোয়া হয়ে গেছে, মেলাও হয়ে গেছে। আর স্নান করার সাথে সাথে কিছুটা আবার কেচেছি, এখন হচ্ছে মেলে, তারপরে যাবো হচ্ছে ডুকুকে আবার স্কুল থেকে আনতে। দেখো বেরোচ্ছি হচ্ছে ডুকুকে স্কুল থেকে আনতে, সময় হয়ে গেছে, মানে সময়ের কাজ সময়ে করলে দেখবা টাইমটাও ঠিকঠাক করে মেনটেন হয়, তাই না? তো চলো হাতে তো ছাতা নিয়ে নিয়েছি, কারণ ওয়েদার একদমই খারাপ। আর আমার সাথে এরমই হয়, যখন ডুকুকে স্কুল টুল থেকে আনতে যাই তখনই টুকটাক করে বৃষ্টি শুরু হয়ে যায় পড়া। কালকে আমাদের শিলিগুড়িতে কিন্তু প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, আর ঝড় বৃষ্টির কারণে দেখো সুপারি গাছটা ভেঙে পড়ে গেছে। ও আচ্ছা, এত বড় আমাদের বাড়ি। আচ্ছা তো চলো, ডুগুর এখন কিন্তু ছুটি হয়ে গেছে। আমার একটা হেল্পিং হ্যান্ডও বলতে গেলে ছাতিটা এনেছি, টুকটাক করে তো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে ছাতি নিয়ে তাড়াতাড়ি করে কোনো রকমে বাড়িটা গেলে আমি বাঁচি। যখনই ডুগুকে স্কুলে পৌঁছাতে যাই সকালবেলা, আর যখন হচ্ছে স্কুল থেকে ফেরত পথে, তখনই শুরু হয় নানান ধরনের ঝামেলা। ছোটবেলায় যখন এই স্কুলে তো আমিও পড়েছি ছোটবেলায়, তো এই জমিগুলো সব ফাঁকা ছিল, এখন দেখো বাড়ি হচ্ছে এক এক করে করে।
চলো।
তুমি ভয় পাওনি তো? তারপরে বলো কি হয়েছে, একটা হাম্বা গরু ছিল বলে দাও।
ছিল আমার।
তারপরে কি করলো তোমাকে?
কি খাচ্ছ?
ডাল।
ডাল খেতে ভালো লাগে? ডাল খাবে এখন। এখন বানিয়ে দিল হচ্ছে এই যে চা, আর এখন খাচ্ছে হচ্ছে বন। আমাদের রান্নাবাড়ি সব হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে আমাদের হচ্ছে দুপুরবেলা মানে 12টার দিকে আর কি, তো 12টার দিকে হচ্ছে চা খাই, তোমরা তো জানোই। তাই যে মা এখন বানালো, আর এদিকে হচ্ছে ডুব্বু ডুব্বুর ফ্রেন্ডের সাথে খেলছে বিছানায়। এখন ওকে স্নান করাবো, তার আগে আমি খেয়ে নিই একটু চা, তারপরে স্নান করিয়ে দুজন মিলে ভাত খাবো।